এটা সরাসরি মালিকের কাছ থেকে আপনারা কিনতে পারবেন, যার নামে গাড়ি তার কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই গাড়ির অনেকগুলো সুবিধা আছে, যেমন এটা হচ্ছে পার্সোনাল কাজে ইউজ হয়েছে এবং এটার সব কিছু কাজ করে রাখা হয়েছে। আপনার এর পিছনে কোনো টাকা খরচ করতে হবে না এক্সট্রা টাকা, মানে এটা কাজ করানোর জন্য। এবং ঢাকা শহরে আরও 50টা গাড়ি দেখবেন Allion, তারপর এই গাড়িটা দেখতে আসবেন, টেস্ট ড্রাইভ দিবেন, 100% আপনাদের গাড়িটা পছন্দ হবে। মানে অনেক সুন্দর একটা লুকস। তো যারা কম দামে এসইউভি ফিল চাচ্ছেন বা এসইউভি গাড়ি চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা। আর এটা হচ্ছে সম্পূর্ণ তেলে চালিত গাড়ি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের তিনটা গাড়ি দেখাবো, ঈদের পরের প্রথম ভিডিও, এবং তিনটা গাড়ি কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। বর্তমানে শোরুমে যে প্রাইসগুলো দেয়া আছে ওখান থেকে অনেক কম দামে এই গাড়িগুলো পাবেন। তো যারা রিসেন্টলি গাড়ি কিনতে চাচ্ছেন, আশা করি আপনাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই খুবই হেল্পফুল হবে। অ্যাট ফার্স্ট যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে টয়োটা Allion 2008-এর মডেল, আপনার রেজিস্ট্রেশন হচ্ছে 2014। এটার পেপার সম্পূর্ণ আপডেট করা আছে, সিএনজি করা আছে, পুশ স্টার্টের একটা গাড়ি দেখতে পাচ্ছেন, ঢাকা মেট্রো গ 35 একটি গাড়ি। আপনার কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, যে কোনো সার্ভিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। এবং গাড়ির কালারটা কিন্তু খুবই ভালো লাগতেছে, কোনো স্ক্র্যাচ কোনো স্পট নাই, একেবারে টাচ আপ করা। নর্মালি অনেকেই মনে করে সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার পরে কাজ থাকে, হ্যাঁ কাজ থাকে, বাট আমি আজকে যে তিনটা গাড়ি দেখাবো তিনটা গাড়ি কোনো কাজ নেই, সব কিছু করে একেবারে রাখা হয়েছে। আপনি জাস্ট কিনবেন, তেল সিএনজি ভরবেন আর চালাবেন। ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন, খুবই ফ্রেশ একটা ইন্টেরিয়র। আমি একটু আপনাদের স্লোলি দেখাচ্ছি, দেখেন। আর এই হচ্ছে পুশ স্টার্ট, এই হচ্ছে স্টিয়ারিং, আর এই যে সামনে দেখেন উডেন আছে, খুবই সুন্দর। এই হচ্ছে সিলিং, সিট কভার লাগানো আছে নতুন। আর এই যে দেখেন প্যাডটা খুবই খুবই ফ্রেশ, আর্মরেস্ট পাচ্ছেন। এই হচ্ছে সিলিং। আর ব্যাক সাইডে যদি দেখাই, দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নেই, একেবারেই ফ্রেশ আছে। আর এই পিছনের যে ব্যাক ডালা, এটা কিন্তু এখানে জাস্ট পুশ করলেই উঠে যায়, যেগুলো রিমোট চাবি, প্রত্যেকটারই সিস্টেম আছে এবং অনেক স্টার্টেরও সেম সিস্টেম আছে। এই যে দেখেন কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, একেবারেই ফ্রেশ। আর এদিক দিয়ে যদি দেখে দেখেন একেবারেই ফ্রেশ, এই যে দেখেন। এবং অনেকে কমেন্টস করেন যে ভাই আপনি যে গাড়িগুলো দেখেন সবই ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট ইস্যুই নাই, তাই অনেকে কমেন্টস করেন। তো আমি বলবো তাদের জন্য যে ভাই আমি তো আসলে ফ্রেশ গাড়ি ছাড়া ভিডিও বানাই না। আপনি আমাকে একটা গাড়ির কথা ভিডিও বলতে বলবেন, আমি আপনাকে জিজ্ঞেস করবো যে ভাই এটা কি ফ্রেশ কিনা বা কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু আছে কিনা। আপনি যদি আগেই বলেন যে নাই, তখন এসে করবো, আর যদি বলেন যে আছে, আমি তো করবো না এই ভিডিও। তো আমি আসলে বেছে বেছে কাজ করি। এটা আসলে আপনি যখন ফিজিক্যালি এসে গাড়িগুলো দেখবেন তখন অ্যাকচুয়ালি বুঝতে পারবেন। আর এই যে দেখেন দেখেন কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নেই। এই যে অরিজিনাল যে হেডলাইট দুইটাই আছে। আর এদিকে দেখেন, আর এসি থেকে শুরু করে সব কিছুই পারফেক্ট আছে। প্রাইস কত এটা? 18,95,000 আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অবশ্যই অনার করা হবে। দেন বাংলাদেশের অনেকেরই পছন্দের একটা গাড়ি টয়োটা রাশ, কারণ এটা হচ্ছে এসইউভি, বাট সিসি হচ্ছে 1500। নর্মালি বাংলাদেশের এসইউভিগুলো 2000 সিসি হয়ে থাকে, বাট এটা 1500 সিসি, এই জন্য এটা চাহিদা একটু বেশি এবং প্রাইসও রিজনেবল। ভিগো বাম্পার সামনে লাগানো আছে, সামনে পজিশন হেডলাইট, সেটা হচ্ছে অরিজিনাল পজিশন হেডলাইট আছে এবং গাড়িটা কিন্তু খুবই সুন্দর, কালারটা কিন্তু ভালো ফুটছে, কোনো স্ক্র্যাচ কোনো স্পট নাই। এবং লুকসটা যদি আমি একটু দেখাই আপনাদের, দেখেন অনেক সুন্দর একটা লুকস। তো যারা কম দামে এসইউভি ফিল চাচ্ছেন বা এসইউভি গাড়ি চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা। আর এটা হচ্ছে সম্পূর্ণ তেলে চালিত গাড়ি, কোনো সিএনজি গ্যাস কিছুই করা হয় না। উডেন আছে, অ্যাশ ইন্টেরিয়র দেখেন খুবই ফ্রেশ, সিলিংটা দেখেন খুবই চমৎকার, সিট কভার আছে, এই যে সিলিং, এই যে ব্যাক সাইড দেখেন, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নেই। এবং পিছনে কিন্তু ভালো স্পেস আছে। এখানে কিন্তু আপনার তেলের গাড়ি, আপনি চাইলে সিএনজি এলপিজি করতে পারবেন। আর পি থেকে কিন্তু অনেক উঁচুতে দেখেন, এখানে যে আমি রোডে দাঁড়িয়ে আছি মানে ফুটপাথটা থেকে অনেক উঁচুতে আছে, বাট ওইসব গাড়ি কিন্তু এখানে লেগে যাবে, যেহেতু এটা এসইউভি একটু উঁচু আছে আর কি। আর এই হচ্ছে ড্যাশবোর্ড, এসির কন্ডিশন খুবই ভালো আছে। আর আপনি যেখান থেকে গাড়ি নেন অবশ্যই এসিটা একটু ভালো করে চেক করে নেবেন। এই হচ্ছে আপনার ইঞ্জিনের কন্ডিশন। প্রাইস কত এটা? তো এটা আস্কিং প্রাইস হচ্ছে 12,95,000, আসার পর অবশ্যই অবশ্যই অনার করা হবে। এখন যে গাড়িটা দেখাবো এটা সরাসরি মালিকের কাছ থেকে আপনারা কিনতে পারবেন, যার নামে গাড়ি তার কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই গাড়ির অনেকগুলো সুবিধা আছে, যেমন এটা হচ্ছে পার্সোনাল কাজে ইউজ হয়েছে এবং এটার সব কিছু কাজ করে রাখা হয়েছে, আপনার এর পিছনে কোনো টাকা খরচ করতে হবে না এক্সট্রা টাকা, মানে এটা কাজ করানোর জন্য। এবং ঢাকা শহরে আরও 50টা গাড়ি দেখবেন Allion, তারপর এই গাড়িটা দেখতে আসবেন, টেস্ট ড্রাইভ দিবেন, 100% আপনাদের গাড়িটা পছন্দ হবে, মানে এত ফ্রেশ গাড়ি। আর এগুলো সচরাচর সবসময় পাওয়া যায় না। এবং সামনে দেখতে পাচ্ছেন পজিশন হেডলাইট আছে, ঢাকা মেট্রো গ 25 একটি গাড়ি, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, যে কোনো সার্ভিস সেন্টার থেকে আপনারা চেক করে নিতে পারবেন। চাকা রিম দেখতে পাচ্ছেন ফ্রেশ। আর নাভানা থেকে সিএনজি করা এই গাড়ির, সবাই কিন্তু নাভানা থেকে সিএনজি করায় না, কারণ ওদের প্রাইসটা একটু বেশি, ভালো জিনিস দেয়। এবং দেখেন ভিতরে কিন্তু খুবই ফ্রেশ ইন্টেরিয়র, যেদিকে দেখেন এই যে সিলিং দেখেন, পিছনে গ্লাস সামনে গ্লাস অরিজিনাল, পিছনে কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই।
এবং এই পাশে যদি দেখাই, কোনো স্ক্র্যাচ কোনো স্পট নাই, যে কোনো সার্ভিসে চেক করে নিতে পারবেন, সমস্যা নেই আপনাদের। আর এই হচ্ছে ভিতরের অবস্থা, এই হচ্ছে ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডটা একেবারে নিট অ্যান্ড ক্লিন, এসির পারফরমেন্স খুবই ভালো। এই হচ্ছে আপনার ইঞ্জিনের কন্ডিশন। এই যে দেখেন মার্শালটা আপনারা দেখলেই বুঝবেন যে কতটা ফ্রেশ। আপনি আরও 10টা 20টা গাড়ির মার্শাল খুলবেন, মানে বনারটা খোলার পর দেখবেন, আর এটা আপনারা একটু মাথায় রাখেন, তখন বুঝতে পারবেন যে গাড়িটা আসলে কতটা ফ্রেশ। তো এটার প্রাইসে চলে আসে, আস্কিং প্রাইস হচ্ছে 1495, আসার পর অবশ্যই অনার করা হবে।